আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে এই দুনিয়ায় ভালো মানুষের ভাত নাই সেটা আজকে আপনাদের আমি সরাসরি দেখাবো। আজকে আমি লিচু কিনতে আসছি, আসার পরে লোকটা আমার এই লিচু দিছে, বলতাছে এই ছড়ার ভিতরে যেই কটা লিচু আছে আপনি সেই কটা লিচুই নিতে হবে। তারপরে মনে করেন পচা লিচু আমি ঘুরেই দিতে পারবো না, এটা তো থলি থেকে ছিঁড়ে পড়ছে, এরকম করে আমাকে লিচু দিছে লোকটা। আমি আগে লিচু কিনে ফেলাইছি, এই জন্য আমি ঠকছি। এবার এই লোকটা লিচু কিনতেছে, দেখেন সরাসরি এই লোকটা কিভাবে আর কাছে লিচুগুলো নিতেছে। আমি শুধু দাঁড়াই দাঁড়াই ভিডিও করতেছি আর দেখতেছি।
দুইশো আশি টাকা দেন।
কলা দেন, আঠারোটা দেন, পনেরোটা দেন। ওইটা পচা। আরে ভাই, তাহলে আপনার মাল আপনি নেন, পচাটা আমি নেব, টাকা কিনবো। একটা লেচুর দাম বললো দুই টাকা, দেন সতেরোটা হয় না, বারোটা।
বারোটা দেন।
না না, টাকাটা কিনে আমি মাল লসে কিনে না, করেন দেন আরো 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 ছয়টা দেন, ছয়টা দেন, আরো ছয়টা।
তো দেখলেন তো এই লোকটা কিভাবে লিচুগুলো নিল, সব লিচুগুলো সঠিকভাবে নিল। তারপরে একটা লিচু পচাও নেয় নাই। আমি লিচুগুলো নিছি, লিচুগুলো উপর দিকে সুন্দর দেখতে। পরে অনেকগুলো লিচু পচা ছিল, লোকটা বলতেছে আপনি থলি থেকে তো এইগুলো লিচু তো আপনার ইসে থেকে এই লিচু ছড়ি থেকে ছড়িয়ে পড়ছে, তাহলে আপনাকে আমি কেন ভালো লিচু দিব? তো আমি প্রথমে নিচ্ছি, এই জন্য আমি ঠকছি। কিন্তু ওই লোকটা ঠকে নাই, ওই লোকটা বারে বারে বলছে আমি টাকা দা কিনবো, পচা লিচু কেন নিবো, আমি ভালো লিচু নিবো। এক একটা লিচুর দাম দুই টাকা করে পড়ছে, আড়াইশো টাকা করে শোয়া নিছে লিচুগুলার। তারপরে মনে করেন আমার এরকম নষ্ট লিচু দিছে। তো ফাইনালি লিচুগুলো আমি নিয়ে বাড়িতে চলে আসছি। এখন মনে করেন আমি লিচুগুলো বাছছি, মনে হয় একশো লিচু নিছি, একশো লিচুর মধ্যে পঁচিশ ছাব্বিশটা লিচু হয়েছে পচা, সেগুলো মনে করেন একেবারে খাওয়াই যাবে না। তাহলে মানুষের টাকা দিয়ে জিনিস কিনে এরকম করাটা কি ঠিক? মানুষের সাথে ব্যবহার করে কি এরকম ঠিক বলেন? পরে অনেক খুবই কষ্ট লাগছে, কিন্তু মন থেকে কখনো আমি কাউরে খারাপ দোয়া দেই না, কুদোয়া দেই না, এরও দিলাম না। কিন্তু আল্লাহ তাআলা একে যেন জ্ঞান দান করে যে এক জায়গায় দুই রকম করাটা ঠিক না, এক জায়গায় দুই রকম করাটা আর ঠিক হয়েছে। আপনারাই অবশ্যই কমেন্টে জানাবেন যে এই কাজটা কি ঠিক করছে কিনা। আমারে দিছে হ্যাঁ নষ্ট লিচু, আর হ্যাঁ গুন্যা গুন্যা লিচু দিছে, তার একশো লিচুই দিছে, কিন্তু আমাকে একশো লিচুও দেয় নাই। কয় কি কয় যেটা পড়ে গেছে পড়ে গেছে, এরকমই নেওয়া লাগবে। কিন্তু দোকানে একটা ছিল, এই জন্য লোকটা আমাকে এইভাবে ঠকাইছে। তার কি এইভাবে আমাকে ঠকানটা ঠিক হয়েছে নাকি সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যদি আমার পেজ থেকে দেখেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।